তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো জানি আবার একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে যাচ্ছি একটা নতুন 16 মাল রিভিউ করতে। তো একটা নতুন 16 মাল হয়েছে, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সব কিছু দেখাবো ভিডিও করতে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো প্রায় চলেই এসেছি, যাচ্ছি। নতুন 16 রেডি আছে, সামনেই জাপান আছে, ফার্স্ট ফিল্ড আছে, বাজবে। যারা যারা দেখতে চাও চ্যানেলটাকে ফলো করে রাখবে। চলো যাওয়া যাক নতুন 16। তো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ চলে এসেছি এক জায়গায়, নতুন 16 মাল হয়েছে দেবীপুর গোকুলডাঙ্গা। এই যে সাউন্ড ডেঞ্জারে নতুন 16 রেডি হয়ে গেছে। তো আপডেট ভিডিওয় বলেছিলাম যে গোকুলডাঙ্গা জাপানে বাজতে পারে, তো বাজার চান্স আছে। এই যে ভিডিওটা করতে এলাম, এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ভাড়া করতে চাও সাউন্ড ডেঞ্জার, নম্বর দিয়ে দেবো টাইটেলে বা ডেসক্রিপশন বক্সে নম্বর পেয়ে যাবে, এখান থেকে ক্লিক করবে। এখানে 16 মালটা আছে, এখানে 6D আছে, ভিতরে স্টেবিলাইজার আছে, এদিকে মেশিন আছে। এই যে সাউন্ড ডেঞ্জার 16 মাল নতুন, দেবীপুর গোকুলডাঙ্গার মাল, ডিজে অনিল গ্রামের। তো যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই এই নাম্বারটায় কল করে নেবে। এবং এই লেখাটা দেখাচ্ছি দেখো, গোকুলডাঙ্গা দেবীপুর। কটা দিতে পারে? চারটে,
আর দুটো ফরকে
দুটো ফোরকে দিয়ে বাজবে, দেখতে হবে। গোকুলডাঙ্গা জাপানে বাজবে, বড় মেশিন দিয়ে বাজবে মালটা। চলো এদিকে দেখাচ্ছি 6D আছে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দেখো 6D। ডিজাইনটা দেখে নাও। এই যে ভাড়া করতে চাইলে ফোন করবে, এই যে মালিক, ফোন নাম্বারটা দিয়ে দেবো টাইটেলে। বক্স রেডি, এখনো বক্সের নাম্বার কিছুই লেখা হয়নি, নাম লেখা হবে সামনে। চোঙগুলো এবার নামিয়ে নিতে পারি, হাওয়া দিচ্ছে পড়ে যেতে পারে। চোঙগুলো নামিয়ে তো গোকুলডাঙ্গা জাপানে বাজবে, দেখতে পাবে। আর দেখাচ্ছি দেখো এই যে 6Dটা বাইরে থেকে দেখাচ্ছিলাম, এই যে এই যে বড় মেশিনে বাজবে, 4K আছে, হ্যাঁ টেবিলাইজার আছে, আর এদিকে হাজার আছে। হ্যাঁ JBL আছে, 6D আছে, যা চাইবে তাই পেয়ে যাবে। এই যে JBL এর টপগুলো এখানে রাখা আছে, লাইট পাখা সব আছে। ফার্স্ট ফিল্ড আছে গোকুলডাঙ্গা জাপানে, যারা যারা দেখতে চায় চলে আসবে। জাপান হচ্ছে কার্তিক মাসের 8 তারিখ, জাপান 9 তারিখ কম্পিটিশান। তো দেখতে চাইলে চলে আসবে গোকুলডাঙ্গা। সবাই যেন ডিজে রানির বাড়ির পাশেই চলে আসবে, দেখতে পেয়ে যাবে। তো চলো আর একটা ভিডিও করবো আলাদা করে।